আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইয়াসিন তানভীর, বর্তমানে ঢাকা কলেজে আইসিটির শিক্ষক হিসেবে নিয়োজিত আছি। বিগত বছরগুলোতে আইসিটির যে প্রশ্নপত্র বোর্ডে দেখা যায়, সেই প্রশ্নপত্রে এমসিকিউ অংশটা বেশ জটিলই হয় এবং তা শিক্ষার্থীদের জন্য খুবই প্যারাদায়ক একটা বিষয়। এবং বিগত বছরের এই সকল কথা মাথায় রেখে আমি তাদের জন্য নিয়ে এসেছি আইসিটি MCQ Analysis Megabook. তো এই বইটি এমনভাবে তৈরি করা হয়েছে যে যে সকল কারণে শিক্ষার্থীরা আইসিটির এমসিকিউ অংশে ভয় পায় এবং আইসিটিতে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনে ব্যর্থ হয়, সেই কথাগুলো মাথায় রেখে এই বইটি লেখা হয়েছে। এই বইতে থাকছে এমসিকিউ শিওর শটের গুরুত্বপূর্ণ লাইনসমূহ এবং তার সাথে থাকছে বিগত বছরের বোর্ড প্রশ্নের অ্যানালাইসিস এবং শিক্ষার্থীরা যাতে প্র্যাকটিসের মাধ্যমে তাদের এমসিকিউতে ভীতি দূর করতে পারে তার জন্য রয়েছে অসংখ্য মক টেস্ট। তো বইটি আজই সংগ্রহ করো, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে।